মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ হে কি আমার ভাঙা ঘর, তার উপরে তুফান ভর, কোনদিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ হে কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কোনদিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। ওরে ও দয়ালের চান, খাঞ্চা বাঁশের বেড়া রে, হাজার লুটিয়া নিল চোরে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।